হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন, নিয়ে আসলাম আবার কাতারের একটা নতুন ভিডিও। আমার ভিডিওগুলা যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটা হয়েছে কি কাতারে আরবিদের বাসা। এই দেখেন আরবিদের ঘর বাড়ি, সামনে দিয়ে দেখতে এরকম পরিষ্কার সাদামাটা লাগে, যাতে কোনো ডিজাইন ডিজাইন নাই, কিন্তু ভিতর দিকে বাড়িঘরগুলা দেখতে অনেক সুন্দর, অনেক কারুকাজ করা থাকে, লাইট দিয়ে, ঝর্ণা দিয়ে অনেক ঝলমল থাকে ভিতরে, কিন্তু বাইরে দিয়ে তাকাইলে যে সবগুলা ঘরবাড়ি এক সমান দেখা যায়। তো যাই হোক, তারপরে ঘরবাড়িটা দেখা শেষ। তারপরে এটা ভিডিও করার পরে যে রোডে দিয়ে যাইতেছিলাম, রোডটা হইছে কি ভিন্ন ধরনের একটা রোড। সব রোডটা হইছে কি আন্ডারগ্রাউন্ডের ভিতর দিয়ে, মানে মাটির কুদিয়া তারা নিচে দিয়ে রোডটা বানাইছে। দুয়ো সাইডেও রোড আছে, আবার উপর দিকে ইউটার্ন করার লাগে এবং গোলচক্করও আছে। আর রোডটার সাইডে বিভিন্ন রকমের তারা ডিজাইন বানাইছে। বহুত সুন্দর রোডটা দেখতে লাগে, প্রায় 20 কিলোমিটার রোড। এরকম আরো অনেকগুলা রোড আছে যেগুলা আন্ডারগ্রাউন্ডের নিচে দিয়া রোড বানাইছে। রোডগুলা অনেক সুন্দর। আর এইগুলা যত ধরনের রোড আছে থাকে না কেন, এগুলাতে কোনো টোল দেওয়া লাগে না। হাজার হাজার কিলোমিটার, শত শত কিলোমিটার ফ্লাইওভার আছে, ব্রিজ আছে, এরপরে টানেল আছে, এগুলাতে কোনো টোল প্রদান করা লাগে না। উন্মুক্ত রোড, ফ্রি রোড, সবসময় চালাইতে পারেন। আমাদের দেশে তো অনেক জায়গায় আছে, টোল আছে, চান্দা আছে, তারপরে অনেক কিছু আছে, ইয়ে করা লাগে, কিন্তু বিদেশে এইগুলা নাই। ইচ্ছা মতো গাড়ি চালানি যায়, কোনো ইয়ে নাই, টোল দেওয়া লাগে না, বহুত সুন্দর রাস্তা। তো আশা করি আপনাদের আর ভিডিওগুলা ভালো লাগবে ইনশাল্লাহ। আমিও নতুন নতুন যে জায়গায় যাইমু, ওই জায়গায় ভিডিও বানাইমু, বানাইয়া আপনাইন্তরে চেষ্টা করমু যে এইগুলা তুলে ধরার লাগে। বলে ডিজিটাল দেশ এরকম হয়, এক জায়গায় কাজ হইবে আর আরেক জায়গায় কাজ হইবে না। আমাদের দেশে এরকম, এগুলা এই দেশে না। এই দেশে কাজ করবে, সব দিকে একসাথে কাজ করবে। চেয়ারম্যানে, মেম্বারে, এমপি, মন্ত্রী ঠেলাইবে, ডেকাইবে, বলে আমার এনে রাস্তা দো, কালভার্ট দো, ব্রিজ দো, কিন্তু এদিকে এই দেশে এগুলা ঠেলানি লাগে না। তারা দেখবো যেদিকে কাজ করানি লাগবে, তারা স্বইচ্ছায় এদিকে কাজ করাইয়া দিবে, তো কোনো ঠেলা টেক্কা করাকরি লাগে না। তো আশা করা যায় ভিডিওগুলো আপনারার ভালা লাগবে। ভালা লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে সাপোর্ট করবা আমারে। ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো আপনাইন্তরে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার লাগি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ওকে, আল্লাহ হাফেজ। আর যে যে জায়গায় থাকবা অবশ্যই নিজের চারপাশ পরিষ্কার রাখার জন্য সবাইকে বলবা, নিজেও পরিষ্কার রাখার জন্য চেষ্টা করবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।